প্রশ্ন হলো মানুষ যে সমস্ত স্ট্রাকচার বানিয়েছে নিজের কল্যাণার্থে ঘর বাড়ি কার ইত্যাদি এই আইডিয়া কি আল্লাহ মানুষের মাথায় সঞ্চার করেছেন সৃষ্টি করেছেন নাকি এগুলো মানুষের চিন্তার ফসল হযরত বলেছেন আল্লাহ তাআলা নিজেই বিবেক দিয়েছেন কোরআন আল তাআলা বলছেন আমি মানুষকে বিবেক বুদ্ধি দিয়েছি তোমাদের আমরা উন্নত করেছি বিবর্তন হয়েছে তোমাদের প্রথমে মানুষ জঙ্গলে থাকতো গুহায় থাকতো প্রথমে গুহায় তারপর জঙ্গলে এরপর শিকার করে খেত এরপর বিভিন্ন প্রাণীকে হত্যা করতো ধীরে ধীরে কৃষি আরম্ভ করে কিছু কাল পর মানুষের মানসিক বিবর্তন হয় বিবর্তনের বিভিন্ন স্তর অতিক্রম করে এরপর এক পর্যায়ে আলাতালা মানুষকে উর্বর মাথা দিয়েছেন বিভিন্ন আইডিয়া এবং ধারণা মাথায় আসে বিভিন্ন আবিষ্কার আদি মানুষ করেছে আপনার আল্লাহ তালা বিভিন্ন আইডিয়া ধারণা আপনাকে শিখিয়েছেন ব্রেনের মাধ্যমে আল্লাহ দিয়েছেন আল্লাহই এই বুদ্ধি দিয়েছেন

তাদের আবিষ্কারদের জন্য পথ নির্দেশনা দেন